নিজেই তৈরি করুন এলইডি প্যানেল মসজিদের নামাজের সময়সূচি সহ সব পানি দিয়ে চেক করে করে নিতে পারবেন।
যে কোনো বডি। আর এটার বিশেষ গুণ হলো এটা মোবাইলে আপনার মতো আপনি লেখা চেঞ্জ করতে পারবেন, যেটা মন চায় ওইটাই করা সম্ভব।
আচ্ছা, এটা
4500 টাকা 18-30। হ্যাঁ, 18 বিল্ডিং এর সামনে দেখেন যে টিভি স্ক্রিনগুলো চলে, নির্বাচনী প্রচারণা চলে, এটা হচ্ছে ওই টিভি স্ক্রিনটা।
হ্যাঁ, আচ্ছা,
এটার জন্য মাত্র 4500 টাকা থেকে পার্টস পাতি নিয়ে আপনি যে কোনো ঘড়ি তৈরি করতে পারবেন। আমাদের মন মতো আমরা শিখিয়ে দিব আপনাকে, যে কোনো ঘড়ির প্রশিক্ষণ দেওয়া হয় এখানে।
আবার
প্রশিক্ষণের জন্য কোনো টাকাই নিব না, মসজিদের জিনিস আল্লাহর ঘরের জিনিস, তারা এমনি প্রশিক্ষণ দিব, যে ইচ্ছা তাই নিতে বানাইতে পারবে।
সে রমজানে যারা মসজিদে গড়ি দিতে চান এক পিস নিল ভাইয়ের কাছ থেকে পাইকারি দামে পাবেন। এটা মাইনুল ভাই চাইছে, দিবেন তো ভাই?
ইনশাল্লাহ দিব ভাই, এক পিস চাইলেও পাইকারি দামে পাবে,
মোবাইলের মাধ্যমে ডিজাইন চেঞ্জ করা যায় এবং আপনি বৃষ্টির মধ্যে বাইরে লাগাই দিল নাকি কি হবে না ভাই, নষ্ট হবে না?
নষ্ট হবে না। যে কোনো সময় বাইরে লাগাইতে পারবেন, যত পানি যাক এটা নষ্ট হওয়ার কিছু নাই। আমি আপনাকে একটা প্রমাণ দেখাই, এই দেখেন রানিং অবস্থায় পানি দিয়ে দিবেন, নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা
রানিং অবস্থায় পানি দিয়ে দিবেন, নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা, মানে এগুলো সব পানি দিয়ে চেক করে করে নিতে পারবেন।
যে কোনো বডি। আর এটার বিশেষ গুণ হলো এটা মোবাইলে আপনার মতো আপনি লেখা চেঞ্জ করতে পারবেন, যেটা মন চায় ওইটাই করা সম্ভব।
আচ্ছা,
এই যে আরেকটা মক্কা মদিনা ডিজাইন আছে 7500 টাকা।
৭৫০০ টাকায়।
হ্যাঁ
আপনার এই আইটেমগুলো 12 মাস চলে, যেহেতু সামনে রমজান, অনেকেই নতুন দোকান দিবে এবং দোকানকে আকর্ষণীয় করার জন্য এই আইটেমগুলো দরকার, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ দরকার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একে একে দাম জানাবো। তার আগে মসজিদ যেহেতু এখন রমজান মাস, অনেকে মসজিদের সময়সূচি করে দিবে, সেই বিষয়গুলো জানতে চাই।
হ্যাঁ।
শুরু হয়েছে কয় টাকা থেকে?
শুরু হয়েছে সর্বনিম্ন 4500 টাকা থেকে।
৪৫০০ টাকা মসজিদের সময়সূচি করি, ঠিক আছে?
হ্যাঁ, সময়সূচি করি এই যে সর্বনিম্ন 4500 টাকা 18-30।
আমরা একটু দেখাই কোনটা এটা।
হ্যাঁ, 18-30 সর্বনিম্ন 4500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কি মোবাইলের মাধ্যমে তুলে ধরলে ঝাপসা দেখা যায়, ক্লিয়ার বোঝা যায় না, ঠিক আছে? আপনি যখনই নেবেন এটা মোবাইলে এরকম দেখা যাবেই, এটা সরাসরি এসে যখন দেখবেন ক্লিয়ার বুঝতে পারবেন। মসজিদে যেই ধরনের গড়ি থাকে সেরকমই হবে এবং কালারফুল হবে, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
এটার দাম মাত্র ৪৫০০ টাকায়।
হ্যাঁ, এটার দাম মাত্র 4500 টাকা।
আচ্ছা, তারপরে নিচে আরো আছে, এই যে যেমন এটা, হ্যাঁ ডিজাইন, এই সাদা যে ইয়েটা দেখলাম এটা কি
সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা হচ্ছে 20-36, এটা 5500 টাকা।
৫৫০০ টাকায়।
হ্যাঁ, ডিজাইন দিয়ে যার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবে, এই ডিজাইনও করাইতে পারবে।
ডিজাইন যে যেটা করাইতে চায় এরকম ডিজাইনও করাইতে পারেন, এরকম ডিজাইনও করতে পারেন। সাদাটা কিন্তু লাইটিং এ সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এর মধ্যে আরো আপডেট আছে মক্কা মদিনা ডিজাইন, সবচেয়ে সুন্দর ডিজাইন এটা মক্কা মদিনা ইউবির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মক্কা মদিনা ডিজাইন। আচ্ছা, অসাধারণ। হ্যাঁ, ৬৫০০ টাকায়।
এটা নিলে 6500 টাকা, 500 টাকা। হ্যাঁ, তারপরে আছে কোরআন শরীফ ডিজাইন, তারপরে আছে আয়াতুল কুরসির ডিজাইনার আছে।
আচ্ছা, তারপরে হ্যাঁ,
এই যে এটা হলো আয়াতুল কুরসির ডিজাইন।
আচ্ছা আমরা একটু দেখাবো, তার আগে আপনি ঠিকানাটা বলেন।
ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, 113/1 দোকান নাম্বার।
আচ্ছা, দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে আরটিএম টেকজোন।
আচ্ছা, যারা আসলে মূলত ব্যবসা করবে তাদের জন্য আমাদের ভিডিও। তারপরও যারা অনেকে আছে প্রবাসী ভাইয়েরা এক পিস মসজিদে দিতে চায় সবের উদ্দেশ্যে, ভাই আপনি যদি এক পিস পাইকারি দামে দেন তাইলে হয়তো বা আপনিও কিন্তু সব পাবেন, এটাই বাস্তব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার এক পিস যদি নিতে চায়, যেই দাম বলছেন এই দামে রাখবেন,
এক পিস নিতে চাইলেও আপনার ভিডিও দেখে আসে, এক পিস নিতে চাইলেও এই দামই পাবে।
এই দামে পাবে। আচ্ছা, এরপর আমরা কি দেখাবো?
হ্যাঁ ইনশাল্লাহ। এরপরে আছে এই যে বড় সাইজের ঘড়িগুলো 24-48 থেকে শুরু, অনেক ডিজাইনের আছে।
আচ্ছা, হ্যাঁ, ভাই এগুলো কি কুরিয়ারে নেওয়া সম্ভব?
এই যে হ্যাঁ, এটা কুরিয়ারের নাম। এই যে এটা হচ্ছে শেরপুর যাবে, মসজিদের নাম দেওয়া কমপ্লিট করা আছে, কালকে চলে যাবে।
চাইলে এরকম মসজিদের নামে বানাইতে পারবে?
হ্যাঁ, চাইলে এরকম মসজিদের নামে বানায় দেওয়া যাবে, কুরিয়ারে ভেঙে যাবে না এগুলো।
কুরিয়ারে দিলে যদি ভেঙে যায়?
আমরা এরকমভাবে ককশিট দিয়ে পেঁচাই দিয়ে কুরিয়ারে ভাঙার কোনো সম্ভাবনাই নেই, সেটা দায় দায়িত্ব আমি নিব।
আর যদি ভেঙে যায় সেটা দায় দায়িত্ব আপনি নিলেন। ঠিক আছে, এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটার দাম নিলে ৭৫০০ টাকা।
এটা কি দিয়ে বানাইছেন?
এটা হচ্ছে ইউবি ডাবল গ্লাস এইচডি, যেটা সুপার এইচডি বলে, UV double glass.
আচ্ছা, UV double glass, ৭৫০০ টাকায়।
হ্যাঁ, 500 টাকা। হ্যাঁ
আচ্ছা, আপনার পিছনে একটা আনকমন জিনিস খালি নড়তেছে, কতক্ষণ পরে পরে ডিজাইন চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে ৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা।
বাইরে ভাই কি বানাইছে এটা, চিন্তা করেন, যা ইচ্ছা তাই দেওয়া সম্ভব, যে যে ডিজাইন দিতে চায় ওটা দিতে পারবে।
এটার মধ্যে যা ইচ্ছা তাই দেওয়া সম্ভব। হ্যাঁ, যে যে ডিজাইন দেওয়া সম্ভব।
ভাই আমার ছবিটা যদি এনে দিয়ে দেন এরকম ভাবে চলবে?
হ্যাঁ, তাইলে আপনি ছবি দিলে এখন দিলে এখনই চলে আসবে।
বলে কি এটা এরকম সুযোগ?
হ্যাঁ, এরকম সুযোগ আছে।
আচ্ছা, দারুণ একটা জিনিস। এই দেখেন তরমুজ ঘুরতেছে, চিন্তা করেন, মোবাইলে কিন্তু ক্লিয়ার বোঝা যায় না, বাস্তবে এটা ব্যাপক সুন্দর, অসাধারণ।
হ্যাঁ
আচ্ছা যাই ভাই একটু মসজিদের গড়িটা শেষ করি, ঠিক আছে?
হ্যাঁ, তারপর আছে খেজুর গাছ ডিজাইন 24 48, এটা নিলে ৬৫০০ টাকা।
তারপরে কি দেখাবেন? হ্যাঁ, আচ্ছা, ৬৫০০ টাকায়
এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস, থাই বডি হবে, অবশ্যই সব থাই হবে।
হাই হবে।
হ্যাঁ, আর এগুলো সব আমাদের সার্কিট দিয়ে বানানো, সব যা আছে সব আমাদের নিজেদের সার্কিট।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন আমাদের দোকানের নামে সার্কিট করা, দোকানের নাম্বার, দোকানের সব কিছু সব আমাদের মতো করা, লোকাল কিছু না, সব আমাদের মতো, সব আমাদের নিজের নামে তৈরি।
মানে লোকাল কিছু না, সব আপনার নিজের নামে তৈরি। আচ্ছা একটু ভাই বলবেন, এই সার্কিটগুলো যারা নিবে আপনার কাছ থেকে প্রশিক্ষণ দিয়ে সে চাইলে তার এলাকায় বিক্রি করতে পারবে,
হ্যাঁ, এই সার্কিটগুলো যদি নেয়, আমি তারে বুঝাই দিলে সে অটোমেটিক সব কিছু করা সম্ভব, সে নিজেই বানাইতে পারবে, সব কিছু বানাইতে পারবে।
নিজেই বানাইতে পারবে। চমৎকার, সবকিছু বানাইতে পারবে, মসজিদের গড়ি থেকে শুরু করে।
আমার কাছে একটু প্রশিক্ষণ নিলে সে সব কিছু বানাইতে পারবে।
মাশাআল্লাহ। প্রশিক্ষণের জন্য কয় টাকা নিবেন আবার?
প্রশিক্ষণের জন্য কোনো টাকাই নিব না, মসজিদের জিনিস, আল্লাহর ঘরের জিনিস, তারা এমনি প্রশিক্ষণ দিব, যে ইচ্ছা তাই নিতে বানাইতে পারবে, যে ইচ্ছা সেই বানাইতে পারবে।
সে যে ইচ্ছে সেই প্রশিক্ষণ নিতে পারবে। দারুণ ব্যাপার, এই ব্যবসা সম্পর্কে আপনি জানাচ্ছেন মানুষকে তাইলে।
হ্যাঁ, এগুলো আমি 6 বছর ধরে এই লাইনে কাজ করি, তারপর আমি দোকান দিছি, 6 বছর এই লাইনে কাজ করা।
বাহ বাহ, চমৎকার। ঠিক আছে, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আছে এই যে আরেকটা মক্কা মদিনা ডিজাইন আছে ৭৫০০ টাকা। হ্যাঁ,
৭৫০০ টাকায়। ও চমৎকার, অসাধারণ একটা জিনিস,
অসাধারণ। এই যে আরেকটা মাল আছে, এটা নিলে ৬৫০০ টাকা।
৬৫০০ টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে এইচডি, সুপার এইচডি, অবশ্যই থাই ফ্রেম হবে সব, ডাবল গ্লাস।
হ্যাঁ, আচ্ছা, মাইনুল ভাই রেফারেন্স দিলে কি আর কিছু কম হইব?
মাইনুল ভাইয়ের রেফারেন্স দিলে ইনশাল্লাহ যতটুকু সম্ভব কম রাখবো।
মাশাআল্লাহ, চমৎকার। হ্যাঁ, তারপরে
তারপরে আছে এই যে আরেকটা মক্কা মদিনা আছে 24 48, এটার মধ্যে মিনার চেঞ্জ আছে।
মিনার চেঞ্জ আছে।
হ্যাঁ, এটার মধ্যে সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার সব আছে, অটোমেটিক সব চেঞ্জ হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে মুভিংটির মধ্যে আসেন, এইটা এই যে 24, এটা আছে, এমনি আছে 1.5 ফিট, এমনি আছে 5.5 ফিট।
হ্যাঁ,
এইগুলো যদি কাস্টমাইজ করে নিতে চান, আমি আমার মতো করে বানিয়ে দিতে পারবো, ছোট বড় যে কোনো সাইজ বানিয়ে দেওয়া সম্ভব।
ছোট বড় সব ধরনের সাইজ হবে। মসজিদ, মাদ্রাসা অথবা আপনার প্রতিষ্ঠানের ব্যানারের জন্য অনেকে কিন্তু স্কুল কলেজ করতেছে, তাদের ওখানে এইগুলোর দরকার পড়ে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কিছুর জন্য কাস্টমাইজ সাইজ আমি বানিয়ে দিতে পারবো।
ঠিক আছে, যেহেতু
অবশ্যই ওয়াটারপ্রুফ হবে, সারাদিন পানি গেলেও নষ্ট হবে না, বাইরে লাগানোর জন্য সারাদিন পানি গেলে নষ্ট হবে না।
চমৎকার, মানে বাইরে লাগানোর জন্য এগুলা আউটডোর। ওকে, তারপরে কি আছে?
তারপরে আছে এই যে ছোটো সাইজ, ছোটো সাইজ, এটা নিলে মাত্র ৩০০০ টাকা, মাত্র ৩০০০।
হ্যাঁ, ৩০০০ টাকা। আচ্ছা, হ্যাঁ, শুধু ২২০০ টাকায়,
সর্বনিম্ন সাইজ আছে এই যে এটা দেখেন, মাত্র ২২০০ টাকা, শুধু ২২০০ টাকা। এটার মধ্যে যা ইচ্ছা তাই দেওয়া সম্ভব, গড়ি, মুভিং যা আছে সব দেওয়া সম্ভব।
মানে নিজের দোকানের নাম চাইলে দিতে পারবেন,
নিজের দোকানের নাম চাইলেও নিজের মোবাইলে চেঞ্জ করতে পারবে, নিজে সব চেঞ্জ করতে পারবে।
নিজেই চেঞ্জ করতে পারবে। বাহ বাহ, চমৎকার। এরপরে?
এরপরে আছে এটা হচ্ছে 1.5, এমনি আছে 7 ইঞ্চি, এমনি আছে 36 ইঞ্চি, মাত্র ৩২০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা, আমরা যদি না জানতাম আগে, যে অনেকে কিন্তু জানে না যে ভাই নিজের মোবাইলেই যখন তখন অফারগুলো চেঞ্জ করা যায়।
হ্যাঁ, জি জি, মোবাইলই পানি দেবে।
আপনার দোকানে কি অফার চলতেছে এটা সঙ্গে সঙ্গে আপনি অফার চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে সারাদিন পানি দিলে, যেই কোনোটার মধ্যে সারাদিন পানি দিলে নষ্ট হবে না, সারাদিন সারাদিন পানি দিলে নষ্ট হবে না সব মোবাইল।
সবগুলোর মধ্যে পানি দিয়েছেন। আচ্ছা আচ্ছা, চিন্তা করেন ভিজায় ফেলছে একেবারে। হ্যাঁ না, এটা তো তাহলে মানে যখন ঝড় বৃষ্টি হবে তখন তো অনেক পানি হবে, তখনও সমস্যা হবে না।
হ্যাঁ, তারপরে নষ্ট হওয়ার কিছু নাই। হ্যাঁ, তখনও সমস্যা হবে না।
আচ্ছা, তাহলে এরপরে কি দেখবো আমরা ভাই?
এরপরে এই যে একটা আছে ডাবল সাইড, যদি কেউ নিতে চায় বোথ সাইড, এটা হবে ডাবল সাইড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল সাইড মানে কি?
এটা নিলে মাত্র 13,000।
ও, ওই যে এক দোকানের দুইটা মার্কেটের মাঝখানের গুলিতে দিল।
এটা এই সাইডে লেখা আসবে, এই সাইডে লেখা আসবে, এক দোকানেই। হ্যাঁ, মার্কেটে মাঝখানে আপনি এদিকটাও দেখতে পারবেন, এদিকটাও দেখতে পারবেন, যেই সাইডটা মন চায় দেখা সম্ভব।
দারুণ জিনিস বানাইছেন ভাই, 13,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 13,000। মাত্র আপনার ভিডিও দেখে যদি আসে অবশ্যই আমি তারা কিছু কনসিডার করবো যতটুকু সম্ভব।
সম্মান করবেন, মাশাল্লাহ। মাইনুল ভাইরে সবাই সম্মান করে। আচ্ছা যাক, এটা ভালো। এরপরে কি আছে ভাই?
আর এই যে ভাই আমার ঘড়িটার বিশেষত্ব দেখেন, এই যে একটা ঘড়ি আমি খুলে রাখছি শুধু আপনাদের জন্য। এই ঘড়িটা একটু দেখেন, আমার ভিতরের কাজগুলো দেখেন, সব আমাদের করা।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের দোকানের নাম আরটিএম, আরটিএম এর নামে সার্কিট, কোনো কিচ্ছু নাই, একটা মাদারবোর্ড দিয়ে সব কমপ্লিট করছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর সব বেস করা, কিছু নষ্ট হলে আপনারটা আপনি নিজেই চেঞ্জ করা সম্ভব।
মানে এই যে অবস্থা একটু দেখি।
হ্যাঁ, এটা দেখেন, যা নষ্ট হবে আমি সব পার্ট দিয়ে দেবো, আপনি লাগাবেন ওকে, মানে নষ্ট হওয়ার কিছু নাই।
ও,
2, 4, 10 বছর কিচ্ছু হবে না, বাটা জুতা।
2, 4, 10 বছরে মানে এত নিরাপত্তা আছে,
হ্যাঁ, 2, 4, 10 বছর কিচ্ছু হবে না, বাটা জুতা।
এত সুযোগ তো আমার মনে হয় সচরাচর কেউ দেয় না।
হ্যাঁ ভাই, এই যে এই সাইডে একটু দেখেন, আমাদের আরো কিছু জিনিস আছে। এই যে সবচাইতে হিট জিনিস যেটা মার্কেটে, বক্সিং।
কি ভাই? হ্যাঁ
ওই যে পাঞ্চ মেশিন ঘুষি দেয়, মেলার মধ্যে থাকে বক্সিং।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটা আমি প্রথমে তো রিসেট দিয়ে নিব। রিসেট দেওয়ার পরে এই যে এখন যদি আমি হিট করি, এটা কাউন্ট শুরু হয়ে যাবে। সবচাইতে অত্যাধুনিক হলে এটা আমার বিশেষত্ব।
ও রে ভাই রে ভাই, এগুলো নিলে কয় টাকা পড়ে ভাই?
এটা নিলে আপনার জন্য রাখবো 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা কি টোটাল সেট আপ নাকি শুধু ঘড়িটা?
এটা টোটালে full set up, টোটালে full set up, full set up.
Full set up মানে কি
আপনি নিয়ে কারেন্ট দিবেন আর মেশিন লাগাবেন, ওকে ওকে কমপ্লিট।
মেশিন লাগাবে কমপ্লিট। তাইলে একটা মেশিন সহ কমপ্লিট ব্যবসা শুরু করতে কয় টাকা লাগতে পারে?
হ্যাঁ, আপনি একটা মেশিন বানাইতে 40-45 হাজার লাগবে, আমার কাছ থেকে 12,000, তাইলে আপনি মেলা করতে পারবেন, যে কোনো মেলা অনুষ্ঠান সব করা সম্ভব।
50,000 টাকা ইনভেস্টে প্রতিদিন একটা স্মার্ট ইনকাম, তাই না?
হ্যাঁ, এই যে রিসেট দিলাম, তারপর আবার হিট করলাম, এটা ওকে।
ও, তার মানে একটা টাচ করলে রিসেট হয়ে যাবে।
এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ, এটা ওই যে আপনাদের প্লেট দিয়ে বানাইছে, আউটডোর মাল, সারাদিন পানি গেলে কিছু হবে না।
হ্যাঁ আচ্ছা,
আবার বাংলা, এই যে বাংলাও আছে আমার কাছে, সব আছে।
হ্যাঁ,
এই যে বাংলা, এটা যদি আবার হিট করি, এই যে কাউন্ট শুরু, আবার কাউন্ট শেষ, তারপর হিট না, ওটা অটো লাফাইতে থাকবে, আপনার মারার জন্য বলবে যে হিট করো হিট করো, অটো বলবে।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চমৎকার একটা জিনিস দেখাইছেন, দারুণ একটা ব্যবসার আইডিয়া হইলো। হ্যাঁ আচ্ছা, ডঙ্গেল নিজের বানানো, দেখি একটু, দেখি ভাই, একটু দেখি ডঙ্গেলটা দেখি একটু।
ঠিক আছে ভাই। তারপর দেখেন এই যে ডঙ্গেলগুলো, এগুলো আমাদের নিজের বানানো, সব নিজের বানানো। হ্যাঁ, এই যে ডঙ্গেলগুলো আমাদের নিজের বানানো, এইটা মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
হ্যাঁ, এগুলো 2600 টাকায়। এই দেখেন, এটাও কিন্তু আপনার বিজ্ঞাপনের জন্য লাগাইতে পারেন, অনেকে বিয়ে শাদীর জন্য নেয়।
হ্যাঁ, যে কোনো, এখানে 75টা অ্যানিমেশন আছে, 75টা খেলা আছে।
চমৎকার। হ্যাঁ, 75টা খেলা দিবে এরকম, বিয়ে শাদীতে লাগবে।
হ্যাঁ ভাই, 75টা খেলা দিব। এই যে ভাই 18-30, 18-30, 4200 টাকা, একদম সুন্দর সাইজ, 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা মসজিদের করি। আচ্ছা, দারুণ।
এই যে ভাই আরেকটা ডঙ্গেল আছে বড় সাইজের, এইটা নিলে আপনার জন্য রাখবো 5500, 5500।
এরপরে হ্যাঁ হ্যাঁ, 5500 টাকায়, অনেক বড়।
এটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, 5500।
আচ্ছা, এইদিকে আরেকটা বিজ্ঞাপন চলতেছে, TV screen.
হ্যাঁ, এটা হচ্ছে ভাই টিভি স্ক্রিন। মার্কেটের রাস্তার রোডে, গেটে, বিল্ডিং এর সামনে দেখেন যে টিভি স্ক্রিনগুলো চলে, নির্বাচনী প্রচারণা চলে, এটা হচ্ছে ওই টিভি স্ক্রিনটা।
হ্যাঁ আচ্ছা,
এটার জন্য মাত্র 4500 টাকা পার স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট.
4500 টাকায় এক এক স্কোয়ার ফিটের দাম।
হ্যাঁ, আর এটা যদি নেন, এই যে মুভিং, সিঙ্গেল কালার মুভিং, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকায় শুরু।
হ্যাঁ, আচ্ছা, 1700 টাকায়।
এটি মোবাইলে চেঞ্জ করা সম্ভব।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, আচ্ছা দর্শক, এখানে আরো অনেক আইটেম আছে। মূলত আমরা রমজান মাসকে কেন্দ্র করে ঘড়িগুলোর বেশি দিলাম, তারপরে দেখা গেছে অনেক পার্টস পাতি আছে। তারপরে এই যে
এই যে ভাই, এগুলো সব আমাদের চাইনিজ থেকে নিজেদের আনা। এই যে এই প্লেটগুলো নিজেদের আনা, এই প্লেট ভাঙার কিছু না।
আপনারা নিজেরা,
এই যে বলে ট্রান্সপোর্টে ভাঙে যায়, পুড়ে যায়, কিচ্ছু হবে না। সারাদিন পড়ে যাবে কিন্তু একটা প্লেটও ভাঙবে না।
বাবা রে ফেলাই দিলেন।
সারাদিন পড়ে যাবে, একটা প্লেটও দেখেন কিচ্ছু হয় না, একটা প্লেটও কিছু হয় না।
আচ্ছা,
আবার সেম পাওয়ার সাপ্লাইগুলো দেখেন আমাদের চায়না থেকে আনা, কার্টনে কার্টনে মাল আনা। এই যে দেখেন আমরা যে তৈরি করি, এই যে একদম ইনটেক প্যাকেট, কার্টনে কার্টনে মাল আনা।
এই পাওয়ার সাপ্লাই নাকি অনেক দাম ভাই।
এই পাওয়ার সাপ্লাই দিয়ে মুভিংগুলো বানাই, কার্টনে কার্টনে মাল আনা।
আচ্ছা, যারা নিবে তাদেরকে এইভাবে শিখাই দিবেন না
হ্যাঁ, তাদেরকে সব শিখাই দেবো, নিজেরটা নিজে মোবাইলে চেঞ্জ করতে পারবে। এই যে দেখেন প্লেট, কন্ট্রোল কার্ড সব আমাদের নিজেদের আনা, ইনপুট করা।
ভাই? মাইনুল ভাইয়ের ধরেন পুঁজি নাই, কিন্তু মাইনুল ভাই চাচ্ছে শুরু করবে।
মাইনুল ভাইয়ের পুঁজি লাগবে না, আপনি তো বললাম আমার কাছে আসেন, আমি শিখাই দেবো কিভাবে কি করতে হবে।
হ্যাঁ, তারপর আপনি যত টাকার মাল নেন নেন।
যত টাকার মাল নেন নেন, সব কন্ডিশন মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি কন্ডিশন সব নিতে পারবেন।
কোন আচ্ছা ভাই, আমার ধরেন আমি তো দোকান দিয়ে দিলাম আপনার কথায়, ঠিক আছে, নতুন ব্যবসায়ী হইলাম, কিন্তু আমি তো নিজের মসজিদের একটা অর্ডার পাইলাম, অর্ডার পাইলে তখন আমি নাম লিখতে পারবো না,
হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার পাইলে আপনি আমাকে শুধু 500 টাকা ট্রান্সপোর্ট খরচটা পাঠাবেন, আমি আপনার প্রতিষ্ঠানে মাল পাঠিয়ে দিব, মাল পাঠিয়ে দিব, আপনি নিয়ে বিক্রি করবেন।
মাল পাঠা দিবেন, আপনি নিয়ে বিক্রি করবেন।
সব সাইজ আছে, এই যে কোনো
যদি মনে করেন ভাইয়ের কাছ থেকে সার্কিট পার্টস নিজেই ফিটিং করবো,
সার্কিট পার্টস, হ্যাঁ সব আমাদের নিজেদের নামে যা আছে, গড়ি সার্কিট সব আমাদের নিজেদের নামে।
আচ্ছা তাইলে নাম দিয়ে যদি বানাইতে চায় কেউ,
হ্যাঁ, নাম দিয়ে বানাইতে চাইলে আমাকে 2 দিন সময় দিতে হবে, আমি আমার মতো করে সুন্দর করে বানিয়ে তারপর ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব।
2 দিন সময় লাগবে। দারুণ ব্যাপার। ঠিক আছে, তাইলে এখন আপনারা চলে আসতে পারেন, সরাসরি এসে ব্যবসা শিখতে পারেন। আর এখানে বহু আইটেম আছে, এই ব্যাপারে আরও যদি বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে। মূলত এই ব্যবসাটা ইউনিক ব্যবসা, যোগ আছে মানে যোগ পরিবর্তন হচ্ছে, এগুলার ব্যাপক চাহিদা তৈরি হচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এইটা হচ্ছে সবচাইতে আপডেট মডেল এখন।
হ্যাঁ, আপডেট মডেল, দারুণ একটা জিনিস কিন্তু এটা, কিন্তু চোখে লাগার মতো একটা জিনিস করছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হচ্ছে সবচাইতে আপডেট জিনিস।
আচ্ছা, 7000 কয় হাজার বললেন এটা?
এটা মাত্র 6500 টাকা রাখবো।
6500 টাকায়। দামও কম আছে, মানটাও খুব সুন্দর দেখতে, তাই না? আর এদিকে আবার আরো কয়েকটা ডিজাইনের আছে, এই সম্পর্কে আপনারা জানতে পারবেন ভাইয়ের সাথে। কথা বাড়াচ্ছি না, যেহেতু সময় কম এবং অল্প সময়ে অনেক তথ্য দিলাম।
হ্যাঁ
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে কোনো পরামর্শের জন্য। যদি মনে করেন আপনার নিজের প্রতিষ্ঠানের নাম দিয়ে বানিয়ে নেবেন
হ্যাঁ, এগুলো সব আমাদের নিজেদের সার্কিট, কিন্তু সবচেয়ে বিশেষত্ব হলো এটি সব আমাদের নিজেদের সার্কিট।
নিজেদের, যার কারণে আপনি নিশ্চয়তা দিতে পারতেছেন।
হ্যাঁ নিশ্চয়তা দিতে পারি, সব parts by parts to parts খুলে লাগাই দিতে পারবেন। সব এনে আমার নাম্বারও দেওয়া আছে, সব দেওয়া আছে।
ঠিক আছে, আপনার নিজের নাম্বার দেওয়া আছে এখানে?
না, এখানে আমার নাম্বার দেওয়া নেই।
এখানে আপনাদের নিজের নাম দেওয়া আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ মাইনুল ভাই, আপনার দর্শকরা আমার সাথে যোগাযোগ করুক, আমি যতটুকু সম্ভব কমে বানায় দেবো, আমার মতো করে আমি বানায় দেবো। আমি এই লাইনে 6 বছর কাজ করে তারপর নিজে কারখানা দিছি। আমি 6 বছর এই লাইনে কাজ করছি, আর সবগুলো আমাদের সার্কিট আমাদের নিজের নামে করা, সবগুলো সার্কিট।
মাশাআল্লাহ। আচ্ছা, বারবার এটা বলার উদ্দেশ্য হলো যাতে কোনো রিস্ক না থাকে।
হ্যাঁ, যেগুলো রিস্ক না থাকে, নষ্ট হইব একটা কিছু আমি পাঠাই দেবো, আপনি কমপ্লিট করে নিতে পারবেন, সব নিজেরটা নিজে করতে পারবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ একটা চমৎকার সন্ধান দেওয়ার জন্য। ব্যবসায়িক নতুন আইডিয়া রইলো, সকলের জন্য দোয়া রইলো, ইনশাআল্লাহ শুরু করেন। ধন্যবাদ সবাইকে।